নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। দই আমরা বাড়িতে নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আজকের মিষ্টি দইয়ের রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলেন যে দই ঠিকঠাক জমে না বা জমলেও জল কেটে যায়। আজকের দইটা আমি যেভাবে বানাবো আমার মতো বানিয়ে দেখবেন, এটা কিন্তু খুব ভালোভাবে জমে যাবে আর যখন কাটাবেন দেখবেন জলও কাটবে না। তাহলে চলুন কিছু ছোট্ট ছোট্ট টিপস সহ আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে লিকুইড দুধে যে মিষ্টি দইটা বানাবো তার জন্য দেখুন প্রথমে একটা সসপ্যান আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু আমি জল অ্যাড করলাম। একটু জল দিলে কি হবে, দুধটা তলাতে কিন্তু লেগে যাবে না। এবার এখানে দুধ ব্যবহার করবো 1 লিটার। 1 লিটার লিকুইড দুধ এখানে দিয়ে দেবো। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়েছি আর দুধটাকে বসিয়ে দিয়েছি। এবার দুধটাকে একটু আমি ফুটিয়ে নেব। দুধটাকে দেখুন আমি কিন্তু একটু প্রথমে হালকা গরম করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নেব। একটু হালকা গরম দুধ এখান থেকে আমি 4 চামচের মতো উঠিয়ে নেব। দেখুন এখানে আমি 4 চামচ লিকুইড দুধ উঠিয়ে নিলাম আর এই দুধটাকে ফুটিয়ে নেব। এবার দেখুন এখানে এই কাপের 1 কাপ আমি মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ নিয়েছি। এই 1 কাপ মানে এখানে 100 গ্রাম কিন্তু দুধ রয়েছে। তো এই মিল্ক পাউডার আমি এই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দেব। এবার হালকা গরম দুধের সাথে এই মিল্ক পাউডারটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। হালকা গরম দুধের মধ্যে মিল্ক পাউডার দিলে খুব সহজে কিন্তু এটা এইভাবে ব্লেন্ড হয়ে যায়। দুধটাকে খুব গরম না করে একটু হালকা গরম করে এইভাবে প্রথমে দুধটাকে একটু ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আজকে যেভাবে আমি মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, একবার হলেও ট্রাই করবেন। দইটা কিন্তু একদম পারফেক্ট হয়, জলও কাটবে না, ফ্রিজে দেওয়ারও দরকার পড়বে না, এটা এতটাই অপূর্ব হয়। আর যদি আমরা ঠান্ডা ঠান্ডা খেতে চান তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে দই রেখেও খেতে পারেন। দেখুন গুঁড়ো দুধটাকে এই লিকুইড দুধের সাথে আমি খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখুন যে দুধটাকে আমি ফোটাতে বসিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু একটু ভালোভাবে গরম হয়ে গেছে, একটু ফুটে গেছে। এবার আমি যে দুধটার সাথে মিল্ক পাউডারটাকে মেল্ট করলাম সেই দুধের মিশ্রণটা এখানে আমি দিয়ে দেবো। এবার আমি দুধটাকে একটু ঘন করে ফুটিয়ে নেব। এখানে যেহেতু আমি 1 লিটার লিকুইড দুধ ব্যবহার করেছি তাই দুধটাকে কতটা কমালে এই দইটা একদম পারফেক্ট হবে সেটা আমি আপনাদের বলে দেবো। তো এখন এটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে যেহেতু আমি 1 লিটার দুধ ব্যবহার করেছি তাই 1 লিটার থেকে আমি 150 কমিয়ে নেব। নিলে ফোটালে যতটা হয় ঠিক সেইভাবেই কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে দেখুন আমি কিন্তু বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি। 1 লিটার দুধ দেখুন এখানে আমি 150 দুধের মতো কিন্তু প্রায় কমিয়ে নিয়েছি। এটা কিন্তু ফুটিয়ে এইভাবে কমিয়ে নিতে হবে। এইভাবে দুধটাকে যদি একটু ফুটিয়ে কমিয়ে নেন তাহলে কিন্তু যে দইটা জমাবো একদম পারফেক্ট হবে। এটাকে আমি আর একটু ফুটিয়ে নেব, ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। আচ্ছা, এখানে আমি আর একটা কথা বলে দিই, দুধটা যখন এইভাবে ফুটিয়ে নেবেন তখন চেষ্টা করবেন দুধের মধ্যে যেন না সরটা জমতে দেওয়া যায়। তো দুধের মধ্যে সরটাকে জমাতে দেবেন না, কন্টিনিউ এইভাবে একটু নাড়াচাড়া করবেন, তাতে করেই কিন্তু দইটা বেশি পারফেক্ট হয়। তো যাই হোক, দুধটাকে দেখুন আমি তো বেশ অনেকটা ঘন করে নিয়েছি, তো আর একটু আমি ফুটিয়ে নেব, ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে চিনি। এই যে ছোট বাটি নিয়েছি, এই বাটির মাপ করে সামান্য একটু আমি চিনি দিয়ে দিলাম, হাফ বাটির মতো। আজকে যেহেতু আমি মিষ্টি দই বানাচ্ছি তাই কিন্তু এই চিনিটা দরকার। এই চিনিটাকে একটু ক্যারামেল করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করবেন, দেখবেন চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে যাবে আর একটা রেড কালার চলে আসবে। দেখুন চিনিটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হতে শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না। আচ্ছা, এখানে আর একটা কথা বলে দিই, মিষ্টি দই কিন্তু অনেকে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকে একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি কিন্তু খুব একটা বেশি মিষ্টি পছন্দ করি না, তাই মিষ্টির পরিমাণটা একটু আমি কম দিলাম। আপনারা যারা মনে করবেন যে মিষ্টি দইয়ের পরিমাণটা মিষ্টি একটু বেশি হলে বেশি ভালো লাগে, তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। তো গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এটাকে দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে প্রথমে মেল্ট করে নিচ্ছি। দেখুন এখানে আমি চিনিটাকে খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি আর একদম দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি সামান্য একটু জল অ্যাড করব। জল অ্যাড করার পর এটাকে দেখুন আমি আর একবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দেখুন যে দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি সেই দুধটা এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে অল্প করে দিয়েছি, এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি অবশিষ্ট দুধটাকেও দিয়ে দেব। এই পর্যায়ে এখানে দুটো এলাচ আমি দিয়ে দিলাম, মুখটাকে এইভাবে চিড়ে নিয়ে। আবারও আমি দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। দুধটাকে দেখুন আমি কিন্তু ফোটাতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন একটা টক দই নিয়ে নিয়েছি। টক দই কিন্তু এইভাবে আমি খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন টক দইয়ের মধ্যে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। আজকে দইটা জমানোর জন্য কিন্তু এরকম টক দইয়ের প্রয়োজন। এবার এখান থেকে আমি টক দই নিয়ে নেব, খুব বেশি দরকার নেই, 2 থেকে 3 চামচের মতো টক দই নিলেই হবে। এই পরিমাণে টক দই আমি নিয়ে নিলাম।
এবার এই টক দইটাকে খুব ভালোভাবে এইভাবে ব্লেন্ড করে নেব। দইটাকে দেখুন একদম ক্রিমি ক্রিমিভাবে কিন্তু আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু দইটাকে একদম মিহি করে সফট করে মোলায়েম করে ব্লেন্ড করে নিতে হবে। তো দইটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এদিকে দেখুন দুধটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে কিন্তু আর বেশি ঘন করার দরকার নেই, এটা এইরকমই থাকবে। এবার আমি কি করব, গ্যাসটাকে বন্ধ করে দেব আর এই দুধের মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা হলে যেমন হবে না, খুব গরম হলেও হবে না, একটু হালকা আমি ঠান্ডা করে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন দুধের মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে খুব ঠান্ডা যেমন হলে হবে না, আবার গরম থাকলেও হবে না। এই দুধের মধ্যে দেখুন আমি হাত দিয়ে রাখতে পারছি, আবার উঠিয়ে নিতে হচ্ছে। তো এইরকমই গরম থাকবে, খুব যেমন গরম থাকলে হবে না, আবার খুব ঠান্ডা হলেও হবে না। কেন হবে না সেটা আমি আপনাদের বলে দেব। এবার দেখুন যে টক দইটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করলাম, একদম মোলায়েম করে সফট করে, সেই টক দইটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এই দুধ থেকে কিছুটা দুধ আমি টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ দুধটাকে কিন্তু প্রথমে আমি দেবো না, এই 2 থেকে 3 হাতার মতো দুধ আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা বলে রাখি, দুধ যদি খুব বেশি গরম থাকে টক দইয়ের সাথে যখন ব্লেন্ড করবেন দেখবেন দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একেবারে সমস্ত টক দই দুধের মধ্যে না দিয়ে একটু প্রথমে এইভাবে কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন, তাতে করেই কিন্তু দইটা একদম পারফেক্ট হবে। দুধটা আবার যদি খুব ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু দইটা আবার জমতে চায় না। আবার খুব গরম থাকলে টক দইয়ের সাথে দুধটাকে যখন এরকম ব্লেন্ড করবেন বা মিক্স করবেন তখন কিন্তু এই দুধটা কেটে যেতে পারে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এই দুধের মিশ্রণটাকে নিয়ে নিলাম। সম্পূর্ণ মিশ্রণটা এবার এর মধ্যে আমি দিয়ে দেব। সম্পূর্ণ দইয়ের মিশ্রণটাকে দেওয়ার পর এটাকে আমি আরেকবার খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে মিশ্রণটা সমস্ত দুধের সাথে খুব সুন্দরভাবে কিন্তু একদম ব্লেন্ড হয়ে যায়। এটা যখন ব্লেন্ড করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন দুধটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়, একটু হালকা যেন গরম থাকে। খুব সুন্দরভাবে দইয়ের মিশ্রণের সাথে দুধটাকে দেখুন আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন উপরে কিন্তু বেশ কতটা ফেনা হয়েছে। এইভাবে হলে কিন্তু দইটা একদম পারফেক্ট হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আজকে দেখুন দইটা কিন্তু আমি এরকম স্টিলের একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যেই জমাবো। এবারে সম্পূর্ণ মিশ্রণটাকে এই বাটির মধ্যে আমি ঢেলে দেব। এবার দেখুন একটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার দিয়ে মুখটাকে আমি এইভাবে কভার করে দেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার এই বাটিটাকে আমি এই কড়ার মধ্যে বসিয়ে দিলাম।
এই দইটা জমানোর জন্য খুব বেশি সময় লাগবে না। এবার এটাকে আমি খুব সুন্দর করে 10 থেকে 15 মিনিট সময় দিয়ে স্টিম দিয়ে নেব। এটাকে অবশ্য ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট স্টিম দিয়ে রাখলেই হবে। তো 10 থেকে 15 মিনিট পর ঢাকা দিয়ে রাখার পর আমি আপনাদের দেখাবো দইটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যায়, আর ওভারনাইটের জন্য কিন্তু রাখার দরকারই পড়ে না। ফ্লেমটাকে একদম লো দিয়ে এবার এটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এটাকে ওঠাবো না, এটা যেহেতু গরম রয়েছে আমি এটাকে আপনাদের একটু পরে দেখাবো। প্রথমে এটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদেরকে এটা উঠিয়ে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। তাও একটু দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গেছে। এই দেখুন, এই গরমটা এখানে বার করে দিলে এর মধ্যে হবে না, তাই এটা কিন্তু বসিয়ে রাখতে হবে। এই দেখুন খুব ভালোভাবে দেখুন দইটা বসে গেছে। এবার কি করবো, এটাকে ঢাকা দিয়ে আমি ঠান্ডা করে নেব। এটাকে ঠান্ডা করার পর দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে জমে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে একটু ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। দইটাকে দেখুন আমি ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন দইটা কত সুন্দর হয়েছে। দেখুন দইটা কত সুন্দর জমে গেছে। এই দেখুন কত অপূর্ব হয়েছে। একবার হলেও এইভাবে ক্যারামেল বানিয়ে আমার মতো দইটা বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। এবার দইটাকে কেটে আমি আপনাদের দেখাবো দইটা কত সুন্দর হয়েছে। এই দেখুন দইটা খুবই সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো এইভাবে দইটা বানিয়ে নেবেন, খুব কম সময় দইটা বানানো হয়ে যায়। আর একবার খেতে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে মিষ্টি দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।